নতুন বিল্ডিংটা চালু হচ্ছে, ডাক্তার আসছে, নতুন তিনজন আসছে, আরো কয়েকজন আসবে। এটা মোটামুটি 2 দিন দৌড়াদৌড়ি করে চালু করে ফেলেছি আর কি। এখন একটু স্বাস্থ্যমন্ত্রী আসবে, উপদেষ্টা যে, ও সেটা চালুর ব্যবস্থা করবে।
রোগী সংখ্যাটা বাড়তে গেছে, হসপিটালে জায়গা নেই, বেডগুলো বন্ধ, জায়গা নেই।
রংপুর যাইতে যাইতে তো আধা মরা লোকটা মরে যাবে। ঢাকায় ওই খামার বাড়িত একটা হসপিটাল আছে, ইস্পাহানি চক্ষু হসপিটাল, আমি জানি না কেউ গেছে কিনা ওই জায়গায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই তো ভালো। তো ওই হসপিটালটাতে রোগী দেখে 50 টাকা করে ডাক্তাররা, ওই ডাক্তাররাই প্রাইভেট চেম্বারে 2000 টাকা রোগী দেখে। তো ওইটা হচ্ছে হাসপাতালটা এরকম করে তৈরি করা হয়েছে, এটা নন প্রফিট, কোনো লাভ করবে নি উমরা, খালি খরচটা নিবে। তো ওই রকম বড় বড় বাংলাদেশের যেলা কোম্পানি আছে, ওমার সাথে কথা কয়ে যদি পঞ্চগড়ত হয় সরকারি অথবা নন প্রফিট এরকম আর কি, লাভ করবে নি, ওইরকম যদি একটা মেডিকেল কলেজ, হাসপাতাল আর নার্সিং কলেজ করা যায়, পঞ্চগড়ত আর কোনো সমস্যা রইবে নি, মানে স্বাস্থ্যর সমস্যা আর কি।